ভগবান কি শ্রী অম্বরীশ জি মহারাজ কি
জয় হো, জয় হো।
তাহলে কি আজকে সন্তের কৃপাতে, সন্তের যদি আমাদের উপর কৃপা হয় তাহলে কি হবে? আমরা এই সংসারের যত মোহ রয়েছে, সংসারে যত মায়া রয়েছে, সব থেকে মুক্ত হয়ে যেতে পারবো। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাতু সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। সাধুর যদি কৃপা হয়, সাধু সঙ্গ যদি আমরা করতে পারি একবার, তাহলে কি হবে? সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়। লব শব্দের অর্থ কি? এক আমাদের নয়নের পলক পড়তে যতটা সময় লাগে তাদেরকে কি বলা হয়? এক লব। তাই এক লব সময়ে যতটা সময় প্রয়োজন লাগে সেই সময় পর্যন্ত কেউ যদি এক বিন্দু মাত্র সাধু সঙ্গ করতে পারে তার জীবন ধন্য হয়ে যাবে। প্রেম সে বলো
রাধে রাধে।
আরেকবার বলিয়ে
রাধে রাধে।
আমাদের কি করতে হবে? সাধু সঙ্গ করতে হবে। এর জন্য কমিটি ভক্তবৃন্দরা দেখুন ভগবান কেমন করুণাময় কৃপাময়, আজকে আপনাদের উপর প্রত্যক্ষভাবে কৃপা করছে। কেমন করে? না কমিটি ভক্তবৃন্দরা আপনাদের জন্য কি আয়োজন করেছেন? ভাগবত। ওনাদের মধ্যে হৃদয়ের মধ্যে প্রেরণা জেগিয়েছেন। ওনারা তো অন্যান্য কিছু করতে পারত, এখানে যাত্রা করতে পারতো, বিভিন্ন ধরনের ছোট ছেলেদের নাচ গান বা বিভিন্ন ধরনের অন্যান্য উৎসব করতে পারতো। ভাগবত কেন করালেন? আপনাদের মনে প্রশ্ন আসবে যে ভাগবত ওনারা কেন করালেন? না ভাগবত নাকি ভগবানের সাক্ষাৎ কি? তেনয়ম বাগময়ী মূর্তি পরততাবক্ততে হরি। ভগবানের সাক্ষাৎ মুখ নিঃসৃত বাণী হল এই ভাগবত মহাপুরাণ। আর এই ভাগবত মহাপুরাণ ওনারা জানতে পেরে গেছেন যে ভগবানের কৃপা ওনাদের উপর পড়েছে। আর এই কৃপা কি আজকে আপনারা গ্রামবাসী ভক্তবৃন্দ সবাই আমরা এই কৃপা উপভোগ করছি। প্রেম সে বলো
রাধে রাধে।
আপনাদের কর্তব্য যে এই কমিটি ভক্তবৃন্দদের সহযোগিতা করা, যারা যিনারা করছেন তাদেরকে আরো বেশি করে সহযোগিতা করা, তারা যেন এক সপ্তাহ নয় বছর বছর যেন এইভাবে চালিয়ে যেতে পারেন। এবং কি আমরা শুধুমাত্র গত মাসে কার্তিক মাসে শ্রবণ করছি, কমসে কম আমাদের কি যেন এক দুটি বার আমরা এরকম সপ্তযজ্ঞ করতে পারি। প্রেম সে বলো
রাধে রাধে।
তো আমাদের প্রত্যেকের ভক্তদের কর্তব্য, সাধু সঙ্গ যদি আমাদের করতে হয় তাহলে আমাদের কি করতে হবে? ভাগবতের আয়োজন করতে হবে। মহারাজ, ভাগবতী এমন একটি বস্তু যা আপনাকে ভাগবতের কাছে যা চাইবেন আপনি, কেউ ভগবানের কাছে যারা সপ্তযজ্ঞ করেন, যারা সপ্তাহ করান, আমাদের বিভিন্ন জায়গায় সপ্তাহ হয়, যারা সপ্তাহ করান সংকল্প হয়, সংকল্পিত ভাগবত, একজনই মাত্র ভাগবত করবেন, উনি সংকল্প নেবেন। এই সংকল্প হওয়ার পর কোনো ভক্ত যদি নিয়মিত ভাগবত শ্রবণ করেন এবং কোনো ভক্ত যদি মন দিয়ে শ্রবণ করেন, তাহলে কি হবে? ভগবানের কাছে মোক্ষও পেয়ে যান, ভগবান ওনাকে পরিত্রাণ করে দেবেন, ভগবান উনি উদ্ধার করে দেবেন এবং ওনার যত মনোকামনা রয়েছেন সব পূর্ণ হয়ে যাবে। আর যারা কিছু একটু হয়তো মন দিয়ে শুনেছেন, হয়তো কোনো ভক্ত কিছু আনমনা হয়েছেন, তাদের ভগবান কি বলছে? তারাও যারা আমার কাছে ভাগবত শোনার পর কিঞ্চিত কোনো বস্তুর ভগবান আমার কাছে চায় বা আমার কাছে কিছু বাঞ্ছা রাখে, তা আমি পূরণ করে দেই। প্রেম সে বলো
রাধে রাধে।
তো আমাদের প্রত্যেকে ভক্তদের জীবনের কর্তব্য, যারা এখানে এসেছেন প্রত্যেকের বাবাদের এবং প্রত্যেকের মায়েদের আমি বলছি, জীবনে একবার না হলেও, কোনোদিন করেন না ঠিক আছে, জীবন তো চলে যাচ্ছে, আর কতদিন বা থাকবো, এখন বসে আছি, পরের মুহূর্তে কালকে সকালের সূর্য উদয় দেখতে পাবো কিনা তার কোনো গ্যারান্টি নেই। যতক্ষণ আছি জীবনে একবার সপ্তাহ ভাগবত সপ্তাহ করিয়ে নিন। দেখুন আপনারা সংসারে তো এত কিছু করলাম, ছেলেদের জন্য কত পরিশ্রম করলাম, মেয়েদের জন্য কত পরিশ্রম করলাম, মেয়েকে বিবাহ দিলাম, কিন্তু আমরা যে ভগবানের জন্য আমরা কি করলাম জীবনে? আর মহারাজ এমনও বলা হচ্ছে যে আমাদের যদি ভাগবত যদি না করায় আমাদের কি হবে জানেন? পিতৃপস, যারা পিতৃপুরুষ হয়েছে, যারা পিতৃগণ, যারা আমাদের পিতার পিতা তার পিতা যারা চলে গেছেন, তারা 12 বৎসর অপেক্ষা করেন। কত বছর? 12 বৎসর। তাদের পিণ্ড আদান হাদি হওয়ার পরেও তারা সৎকর্মের জন্য অপেক্ষা করে থাকেন। 12 বৎসর অপেক্ষা করলেন, আরেক 12 বৎসর অপেক্ষা করবেন ওরা, এবং বারবার তিনবার 12 বৎসর করে অপেক্ষা করবেন। যদি আপনি ভাগবত কথা না করান, কোনো সৎকর্ম, সাধু সেবা, ভাগবতীয় কথা, হরি কথা, কৃষ্ণ কথা যদি না করান, তাহলে কি হবে? ওনারা রুষ্ট হন। আর ওনারা রুষ্ট হলে কি হবে আমাদের? মহারাজ, অনেকে মহারাজ আছে, মহারাজ আমাদের জীবনে এত ধন কামাচ্ছি কিন্তু ধন একত্রিত হচ্ছে না। মহারাজ এত সুন্দর করে আমি বাড়িটা সাজালাম, কিন্তু আমাদের সংসারে পরিবারের মধ্যে কারো শান্তি নেই, মেলঞ্জ আমাদের মুখের বাণীর উপর কারো মিলন নেই। এ কিছু বলে দিলে ও ক্ষুব্ধ হয়ে যায়, আমি কিছু বলে দিলে ও ক্ষুব্ধ হয়ে যায়। প্রেম সে বলো
রাধে রাধে।
এটা হলো আমাদের পিতৃদোষ। পিতৃপুরুষগণ তারা পিতৃদেব হয়েছেন। আপনি যদি ভাগবত কথা না করান, আপনি যদি সৎকর্ম না করান, হরি কথার না আয়োজন করেন, তাহলে কি হবে? তারা রুষ্ট হবেন। আর আপনি যদি ভাগবত কথা করান, অতি প্রসন্ন হবেন। দেখেন না আপনারা যে যারা অনেক অনেক ব্যবসায়ীকে দেখেন, খুব বড় বড় ওনারা ভাগবত প্রতি বছর ভাগবত করান, ওনারা কি দিন দিন আরো ভাগবতে ওনার অর্থ সম্পদ আদি বেড়েই চলেছে। নিজেদের মধ্যে সংসারে খুব অত্যন্ত উন্নতি করছে ওরা। কি কারণে? ওদের পিতৃগণ সন্তুষ্ট। তো আমাদের প্রত্যেকের জীবনের কর্তব্য একবার হলেও আমাদেরকে ভাগবত করাতে হবে। প্রেম সে বলো
রাধে রাধে।
তো অম্বরীশজি মহারাজ এমন পাবন চরিত্র ওনার। অম্বরীশ মহারাজ যিনি জন্মগ্রহণ করলেন, চক্রবর্তী সম্রাট হলেন এবং ভগবানের এদিকে ভজন করছে। দেখতে দেখতে বড় হলেন। একাদশীর দিন, কোন দিন? একাদশী এলেন। কোন একাদশী? শয়ন একাদশী। শয়ন একাদশীতে উনি একাদশী করেছেন। কোন একাদশী? নির্জলা ভাবে করেছেন। এখন তো আমরা কলিযুগের অন্নগত পান আমাদের ব্রত করতে পারি না। অনেকে বলেন বাবা আমি ব্রত করতে পারছি না নির্জলা।
প্রেম সে বলো, আর একবার বলো, জয় জয় শ্রী রাধে।
রাধে রাধে। শ্রী রাধে
এর জন্য ভগবান আমাদের উপায় করে দিয়েছেন। সাধুরা কি বলেছেন যে আপনারা যদি নির্জলা না করতে পারেন, কিরকম ভাবে করবেন না, কিছু ফল আহার করতে পারেন। দেখুন ব্রত তিন ধরনের হয় একাদশী ব্রত। ক প্রকারের? জোরে বলুন। আপনারা কি আজকে প্রসাদ পেয়ে আসেননি? জোরে বলুন।
তিন প্রকার।
তিন প্রকার। ভাগবতে এসে যিনি কথাবাচক, যিনি আপনাদের ভাগবত কথা শ্রবণ করাচ্ছেন, ব্যাস আসনে বসে সাক্ষাৎ শুকদেব মুনি ওনার মুখনিসৃত বাণী হয়ে প্রকাশিত হচ্ছেন। তারে আমাদের সামনে যিনি ব্যাসজি মহারাজ বসে আছেন, যিনি ভাগবতের উনি কর্তা, যিনি ওনার যখন আপনাকে কোনো জিজ্ঞাসা করবে তখন আপনাকে উত্তর দিতে হবে। প্রেম সে বলো
রাধে রাধে।
রাধে রাধে।
তো আমাদের আমরা ব্রত ক প্রকারের রয়েছে?
তিন প্রকার। হ্যাঁ, তো তিন প্রকার কেমন করে? এক রয়েছে কি না, এক রয়েছে নির্জলা একাদশী, জল গ্রহণ করবেন না এমন একাদশী। আর একটা রয়েছেন সজলা, যারা জল খেয়ে জল পান করে যারা করেন। আরেকটা রয়েছে কি অনুকল্প গ্রহণ, আপনি ফল আহার আদি কিছু পেঁপে দিয়ে কাঁচকলা দিয়ে কিছু সবজি বানিয়ে পেতে পারেন আপনি। এটা 3 নম্বর। তো অম্বরীশজি মহারাজ ভগবানের প্রতি এত ভাব, ভগবানের প্রতি এত প্রেম, উনি নির্জলা একাদশী করতেন। আবার কেমন করে করতেন? আমরা তো একাদশীর আগের দিন কি, গোপালের বাবা তুমি কালকে একাদশী রয়েছে, আজকে রাত্রে অন্ন পেয়ে নাও বেশি করে, প্রেম সে বলো
রাধে রাধে।
আগামী দিন ভোগ পাবে তোমাকে। তুমি বলবে সকাল থেকে আমাকে খেতে দাও, কিছু বানিয়েছো, কিছু এই সবজি টবজি বানিয়েছো তোমাদের একাদশী যা হয়। আমাদের আজকে অম্বরীশজি মহারাজ কি বলছেন, একাদশী আমাদের কেমন করা উচিত? একাদশীর আগের দিন আমাদের, একাদশীর আগের দিন রাত্রিতে বা একাদশীর দিনটা যদি আগের দিনটা দশমীর দিনে যদি আপনি অন্ন না গ্রহণ করতে পারেন অতি উত্তম। আর যদি গ্রহণ করে থাকেন দিনের বেলা গ্রহণ করুন, রাত্রিবেলা শুক্লাপথ্য, অর্থাৎ আপনি রুটি পেতে পারেন। একাদশীর আমরা যদি অন্ন পাই, রাত্রিতে যদি অন্ন পাই, ওই অন্ন তো সঙ্গে সঙ্গে হজম হয় না আমাদের, তা আমাদের কি উদরতে রয়ে যায়। এর জন্য আমাদের কি করতে হবে, একাদশী দিন আগে দশমীর দিন রাত্রে অন্ন পাওয়া বর্জিত। এবং একাদশী দিন যারা যেভাবে একাদশী ব্রত করেন অবশ্যই করবেন। এবং দ্বাদশীতে কি যদি আপনারা দান, ব্রাহ্মণদের বৈষ্ণবদের ভোজন এবং স্বর্ণ আদি গোমাতা দান করতে পারেন, হাজার হাজার অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। প্রেম সে বলো
রাধে রাধে।
তো আমরা দ্বাদশী যারা ভক্ত বেশি না হোক, একজন ভক্তকে, একজন বৈষ্ণবকে আমাদের সেবা দেওয়া অত্যন্ত প্রয়োজনীয়। এই দ্বাদশীর দিন মহারাজ কি করেছেন, অম্বরীশজি মহারাজ এমত অবস্থায় ব্রত করেছেন। আর ব্রত করার পর দ্বাদশীর দিন পারণের একটা নির্দিষ্ট টাইম থাকে। সূর্য উদয়ের পর 7টা ধরুন না 45 থেকে 9টা 40 পর্যন্ত, এমন কিছু একটা নির্দিষ্ট টাইম থাকে। এই টাইমের মধ্যে আমাদের কি করতে হবে, পালন করতে হবে। এবং আমাদের পালন করার পর যদি হঠাৎ করে কোনো গৃহেতে আত্মীয় বা কোনো অতিথি এসে চলে আসে, তার আগে সেবা দিতে হবে। আপনার বাড়িতে যদি কোনো ভক্ত আসে বা বৈষ্ণব আসে, যদি আপনি বৈষ্ণব বলেছেন যে আমি আপনার বাড়িতে যাব আজকে, বা ধরুন আপনার বাড়িতে আজকে বৈষ্ণব সেবা হচ্ছে না, আপনি প্রথমেই প্রসাদ পেয়ে নিলেন, এসে বলছেন মহারাজ আপনি প্রসাদ পান আমাদের সাথে, তখন আপনি কি বলবেন, আমি আগেই পেয়ে নিয়েছি। তখন ওর মন কি হবে, যে আমাকে পাওয়ানোর আগেই পেয়ে নিল।
এর জন্য বৈষ্ণবকে যখন আমন্ত্রিত করবেন, সাধুদের যখন আমন্ত্রিত করবেন, তাদের যতক্ষণ না সেবা হচ্ছে, তা কোনো কারণে আপনার ওষুধ নিতে হবে বা বিভিন্ন বিভিন্ন ব্যক্তিরা রয়েছেন তাদের অসুবিধা রয়েছে, পেটের অসুবিধা রয়েছে, তাদের ক্ষেত্রে যারা অসুস্থ তাদের ক্ষেত্রে ছাড়। কিন্তু কি যারা সুস্থ তাদের প্রত্যেকের কর্তব্য যে কি, কোনো সাধু যদি আসে, বৈষ্ণব যদি আসে, অবশ্যই তাকে আগে ভোজন করিয়ে তারপর আমাদের সেবা করতে হবে। প্রেম সে বলো
রাধে রাধে।
তো আমাদের এদিকে অম্বরীশ মহারাজ কি করেছে, এমত অবস্থায় দ্বাদশীর পালন করবেন এবং দ্বাদশী পালন করবেন। যেই পালন করতে যাবেন এমত অবস্থায় কে এলেন? যিনি অত্যন্ত সাপ দিতে অত্যন্ত ভালোবাসেন, কে? দুর্বাসা মুনি। বাচ্চা বাচ্চা সবাই জানে যাকে, অত্যন্ত সাপ দেন মহারাজ। কোনো ব্যক্তি যদি দুর্বাসা মুনির সাথে আসতে কথা বলে যে নে সাপ নে তুই, কোনো ব্যক্তি জোরে কথা বলে দিয়েছে নে তুই সাপ নে, কোনো ভক্ত যদি বলতে একটু আসতে বলেছেন যে আমি মহারাজ ঋষি মুনিবর আমি সন্ধ্যাতে আসবো, কোনো ভক্ত যদি একটু মাত্র বিলম্ব হয়ে যেত, তুই নেই, তুই আমাকে অপেক্ষা করালি, সাপ নে, মুহুর মুহুর সাপ দিতে থাকতেন উনি। ওনার এত তেজ ছিলেন, খুব ক্রোধান্বিত হয়ে যেতেন অল্পতে। উনি কি করেছেন, এমত অবস্থায় অম্বরীশ মহারাজের দ্বারেতে এলেন কে? কে এলেন? দুর্বাসা মুনি। দুর্বাসা মুনি এসে বলছেন, অম্বরীশ তুমি আমার জন্য আজকে ভোজনের ব্যবস্থা করো, আমি যাচ্ছি গঙ্গায় স্নান করার জন্য, গঙ্গায় স্নান করে এসে তোমার আজকে বাড়িতে অন্ন গ্রহণ করব আমি, আজ দ্বাদশীর দিন। তো উনি কি করলেন, তলমর্দন করে গেলেন গঙ্গাতে স্নান করার জন্য। আর স্নান করতে যেই গিয়েছেন, ওখানে গিয়ে অনেকক্ষণ হয়ে গেল কিন্তু আসছে না। এই দেখে এদিকে পারণের টাইম চলে যাচ্ছে মহারাজ। যেই পারণের টাইম চলে যাচ্ছে, অম্বরীশ মহারাজ কি করেছেন যে আমি আজ পর্যন্ত কোনোদিন আমার একাদশীর, আপনি যদি পারণ সঠিক টাইমে না করেন মহারাজ, তাহলে কি হবে, আপনার যে একাদশীর ফল কি হবে, তা ভঙ্গ হয়ে যাবে, আপনি একাদশীর ফল পাবেন না। একাদশীর ফল তখনই পাবেন আপনি যদি নির্দিষ্ট টাইমে মহাপ্রসাদ অর্থাৎ অন্ন গ্রহণ করেন। আর যারা যারা এখানে আছেন আপনারা সবাই জানেন যে আমাদের জগন্নাথ মহাপ্রসাদ নিয়ে আমরা এই বাতের খুলি অর্থাৎ পালন করি, তারপরে আপনারা ভগবানকে ভোগ লাগিয়ে গ্রহণ করতে পারেন। এদিকে কি হয়েছে না, যখন উনি স্নান করতে গেলেন ওখানে অনেক টাইম হয়ে গেল, দেখলো যে আসছে না। এদিকে অম্বরীশজি মহারাজ বলছে কি করা যায়, ধর্ম সংকট। দেখুন ধর্ম সংকট যখন আসবে তখন আমাদেরকে অনেক কষ্ট হয়, কিন্তু আমাদেরকে কি করতে হবে? শান্ত থাকতে হবে। অনেক সময় আমরা কি, আমাদের ধরুন না রাস্তাতে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বা কিছু অঘটন ঘটে গেছে, আমরা কি খুব উতলা হয়ে যায়, আমরা কি করব, আমার চলে গেল সব কিছু, আমার স্বামী মারা গিয়েছে, উতলা হয়ে যায়। আমরা কি যখন ধর্ম সংকট আসবে বা কোনো ধরনের কোনো কাজ করছেন, অর্থাৎ ভগবানের কোনো ভাগবত করাবেন, এমন অবস্থায় দেখছেন কোনো না কোনো কারণে বাধা চলে আসছে, এটা হলো ধর্ম সংকট। ধর্ম সংকট যখন আসবে আমাদেরকে শান্ত থাকতে হবে এবং ভগবানের স্মরণ নিতে হবে, সাধু স্মরণ নিতে হবে। সাধুরা কি বলছেন, বৈষ্ণবগণ কি আদেশ দিচ্ছেন। যখন উনি ধর্ম সংকটে পড়লেন, ধর্ম সংকটে পড়ার পর উনি গেলেন কার কাছে? উনি গেলেন বিভিন্ন সাধুর কাছে যে মহারাজ আজকে দুর্বাসা মুনি আসবে বলে এখনো পর্যন্ত আসছেন না স্নান করে, এদিকে পারণের টাইম চলে যাচ্ছে। যেই পারণের টাইম চলে যাচ্ছে বলেছে তুমি নির্জলা একাদশী ব্রত করেছো, তুমি ভগবানের ওই যে চরণামৃত তা গ্রহণ করো। প্রেম সে বলো
রাধে রাধে।
আরেকবার বলিয়ে दोनों हाथ उठा के सब मिलके जय जय श्री
রাধে রাধে। জয় শ্রী রাধে।
তো অম্বরীশ মহারাজ যখন জিজ্ঞাসা করলেন, বললেন তুমি ওই চরণামৃত সেবন করো। চরণামৃত উনি গ্রহণ করলেন। আর এদিকে কিছুক্ষণ পরে উপস্থিত কি হয়ে এসেছেন স্নান করে ঋষি দুর্বাসা। আর যেই হলেন অত্যন্ত ক্রুদ্ধ হলেন, হে অম্বরীশ, তোর এত বড় আস্পর্ধা যে আমি একজন সাধু হয়ে, একজন সন্ন্যাসী, যে একজন ঋষি হয়ে না সেবা দিয়ে তুই আজকে জল গ্রহণ করে নিলি, অর্থাৎ তুই চরণামৃত গ্রহণ করে নিলি, তুই আজ অপরাধ করেছিস। এই বলে উনি কি করেছেন, নিজের একটি মস্তক থেকে বাল, অর্থাৎ চুল, হিন্দিতে বলে বাল, আপনারা মনে করবেন না যে বাল মানে অন্য কিছু, প্রেম সে বলো
রাধে রাধে।
বাল অর্থাৎ চুল যাকে বলে কেশ। তো কেশকে কি করেছেন উনি মাটিতে ফেললেন, মাটি থেকে একজন রাক্ষসের সৃষ্টি হলো। এবং ওই রাক্ষস কি করলেন, আদেশ দিলেন যাও এই অম্বরীশকে প্রাণ থেকে, প্রাণ সে মার দো উসকো, জান সে মার দো, নিঃশেষ করে দেবো একে। যেই অম্বরীশের কাছে যাবেন এমত অবস্থায় ভগবান দেখুন এত কৃপাময়, এত দয়াময়, যে ভক্তির রক্ষা করার জন্য উনি সুদর্শন কিন্তু বিপদের সময় ধরেন এমন নয়। ভক্তদের কাছে সবসময় সুদর্শন চক্র থাকে। কোন ভক্তের উপর যখন অন্যায় হয় তখন কি ওই সুদর্শন চক্র জেগে ওঠে ভক্তের রক্ষা করার জন্য। ভগবান অস্ত্র এই কারণে রেখেছেন কি, পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ধর্ম সংস্থাপনার্থে, ধর্মকে স্থাপন করার জন্য, অধর্মকে নাশ করার জন্য, পরিত্রাণায় সাধুনাম, সাধুদের পরিত্রাণ করার জন্য, সাধুদের রক্ষা করার জন্য উনি কি যুগে যুগে অবতার নেন এবং ওনার ভক্তকে রক্ষা করার জন্য উনি সুদর্শন চক্রকে পাঠিয়ে দেন। যখন এদিকে দুর্বাসা মুনি সেই রাক্ষসকে বললেন, সে অসুরকে বললেন, তুমি যাও, একে বধ করে দাও, তখন সুদর্শন চক্র প্রকটিত হলো মহারাজ। দিব্য চক্র প্রকটিত হয়ে আজকে কি করেছেন, ওই অসুরকে নাশ করে দুর্বাসা মুনির পিছনে লেগেছে। দেখুন কেন লাগলো, যে এত বড় মুনি দুর্বাসা মুনি সাধুকেও ছাড়লো না। বৈষ্ণবে যদি ক্ষুদ্র অপরাধ মহা মহা ভজন হইতে পড়ে যায় বা। প্রেম সে বলো
রাধে রাধে।
আরেকবার বলিয়ে
রাধে রাধে।
তো আমাদের কি ভোজন বলি কৃষ্ণ কানাইয়া লাল কি
জয় হো।
বলি ভাগবত মহাপুরাণ কি
জয় হো।
তো এদিকে কি হয়েছে না, যখন ওই সুদর্শন চক্র কার পিছনে দৌড়াতে লাগলেন আজকে, সুদর্শন চক্র আজকে ঋষি দুর্বাসা মুনির পিছনে দৌড়াতে লাগলেন। দুর্বাসা মুনি অত্যন্ত দৌড়াতে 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 কোথায় গেলেন? দৌড়াতে দৌড়াতে উনি গেলেন ব্রহ্মাজির কাছে, ব্রহ্মলোকে গেলেন উনি। ব্রহ্মলোকে গেলেন, ব্রহ্মা বললেন, মুনিবর আপনি এখান থেকে প্রস্থান করুন, আপনি যদি এখানে থাকেন এই সুদর্শন চক্রের এত তেজ আমার এই ব্রহ্মলোক বিনাশ হয়ে যাবে, আপনি এখান থেকে চলে যান। তখন ওই স্থান পরিত্যাগ করে উনি আবার দৌড়াতে লাগলেন। এত আজকে সুদর্শন চক্রের তেজ, আজকে ঋষি দুর্বাসার পিঠ কালা হয়ে গেল। প্রেম সে বলো
রাধে রাধে।
দেখুন মনে মনে আজকে ভাবছে যে আমি যদি অম্বরীশের উপরে এমনটা না করতাম তাহলে আজকে আমার এই দশা হতো না। সাধুর অপরাধ করার পূর্বে আমাদের অত্যন্ত ভাবা উচিত, কোনো ব্যক্তির অপমান করার আগে আমাদের অত্যন্ত ভাবা উচিত যে আমি এই কাজটা ঠিক করছি কিনা। আমরা বলে দেই না যে ও কি দুদিনের বৈষ্ণব হয়েছে মহারাজ, আমি দেখেছি ও এরমভাবেই ভজন করে, এমনভাবে ভজন করে। কি কেমন ভাবে ভজন করছে আপনি জানেন? কার ভজন কতটা? আপনাকে মনে হবে যে মহাসংসারী।
গুজরাটের সন্ত ছিলেন নরসিংহ মেহতা, আপনারা নাম শুনেছেন নরসিংহ মেহতা, বড় সন্ত ছিলেন উনি। উনি কি করেছেন, ওনাকে অনেকজন মনে করতেন ওনার স্ত্রী রয়েছে, যখন ওনার স্ত্রী মারা যান না তার পূর্বের কথা, ইনি তো মহাসংসারী। উনি কি করতেন, অনেকে প্রশ্ন করতেন, হে মহারাজ, যে আপনি আপনার পত্নী রয়েছে, আপনি কেমন, অর্থাৎ স্ত্রী রয়েছে, কেমন করে ভজনে তো মন লাগান, আপনি তো মহাসাংসারিক হয়েও কেমন করে ভগবানের ভজন করেন? নরসিংহ মেহতা বললেন, আমার স্ত্রী আমার ভজনের বাধা দেয় না, আমাকে কি করে ভজনে অগ্রগতি লাভ করার জন্য আগে বাড়িয়ে দেয়। যাও তুমি ভগবানের চরণে নিজেকে সমর্পণ করো, আমার দিকে তাকিও না, আমার মোহে প্রতি আমার মায়াতে আচ্ছন্ন হও না, ভগবানের মায়াতে আচ্ছন্ন হও তুমি। তো আমাদের কে কেমন ভাবে ভজন করছে, বৈষ্ণবের কোনোদিন যে যেমন ভাবে করে যাচ্ছে করতে দাও। ভগবান বলছেন যে যেমন করে সে তেমন ভাবে ফল গ্রহণ করে। তো এদিকে আজ মনে মনে ভাবছে, আর উনি কোথায় গেলেন না মহাদেবের কৈলাসেতে গেলেন। হে মহাদেব, চরণে পড়ে গেলেন, মহাদেব আমাকে রক্ষা করো, আমার পিছনে সুদর্শন চক্র পড়েছে, আমাকে ছাড়ছে না আমার পিছন। বলছেন আমি এখানে কিছু করতে পারবো না, যার চক্র সেই তোমাকে উদ্ধার করতে পারে। কার চক্র? এই চক্র তো সকল নারায়ণের। উনি নারায়ণের কাছে গেলেন, তিনি অনন্ত শয্যায় শয়ন ক্ষীরোদশ নারায়ণের কাছে গেলেন। সেই নারায়ণ অনন্ত শয্যায় শয়ন করে আছেন এবং নারায়ণ কি করলেন না, সন্তের আগমন দেখে ওনাকে প্রণাম করলেন। প্রণাম করে বললেন, মহারাজ আপনি কেমন এসেছেন? বললেন, আপনার চক্র আমার পিছনে পড়েছে। বলছে কেন পড়েছে? যে আমি অম্বরীশকে মারার জন্য একদিন দিব্য একটি অসুরের সৃষ্টি করেছিলাম এবং তার থেকে আমার বৈষ্ণব অপরাধ হয়ে গেছে, এর জন্য আমার পিছনে পড়ে গেছে। প্রেম সে বলো
রাধে রাধে।
তো এদিকে যখন তার পিছনে পড়ে গেছে, ভগবান আজকে কি উপদেশ দিলেন? ভগবান বললেন, দেখো দুর্বাসা, হে মুনিবর, আপনি যার চরণে অপরাধ করেছেন তার কাছে গিয়ে ক্ষমা চাও। দেখুন, আপনারা শ্রবণ করেছেন চাপাল গোপাল যিনি ছিলেন, যিনি নদিয়া একজন দুজন ভাই ছিলেন, দু ভাই চাপাল গোপাল, কত অপরাধ করেছে তারা। তাদেরও মহাপ্রভুর চরণে অপরাধ করার জন্য তাদের কি হয়েছিল? কুষ্ঠ ব্যাধি হয়েছিল। তো কুষ্ঠব্যাধি থেকে যখন কখন মুক্তি পেল? যার চরণে অপরাধ করেছে, শ্রীবাসের আঙনায় অপরাধ করেছিল উনি। যতক্ষণ না শ্রীবাসের চরণে উনি সমর্পণ করছেন, মহাপ্রভু ক্ষমা করছেন না।
অনেক সময় আমাদের মনে হৃদয় আসে, খুব সুন্দর ভজন করছি, ভগবানের লীলা স্মরণ হচ্ছে, হঠাৎ করে লীলা স্মরণ হচ্ছে না। ভগবানের মালা জপ করছেন আপনি, জপ করতে করতে হঠাৎ করে একদিন বিভিন্ন ধরনের যে চিন্তা কোনোদিন আসে না মহারাজ, হঠাৎ করে চিন্তা আসবে। যেখানে ভগবানের চিন্তন হতো, আজকে কার চিন্তা হচ্ছে যে আমার ছেলেটা কেমন আছে, ছেলেটার ভবিষ্যতে কি হবে, ভগবানের ভজন করে কি হবে, মনে মনে আপনাদের প্রশ্নও আসবে এমন। তখন বুঝে নেবেন কি আমি বৈষ্ণব চরণে কোনো অপরাধ করে ফেলেছি। প্রেম সে বলিয়ে
রাধে রাধে।
বৈষ্ণবের যদি অপরাধ হয়ে যায় তাহলে আমরা কি, বৈষ্ণব যদি অপরাধ হয়ে যায় আমাদের অনেক ভজন থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে যাই, দূরে সরে যাই। এর জন্য আপনারা মায়েরা কখনো বৈষ্ণব অপরাধ করবেন না। যে যেভাবে ভগবানকে ডাকছে, যে যেভাবে ভগবানকে পূজন করছে, বন্দনা করছে, তাকেই তার মতো করতে দিন। ভগবান কোনোদিন আপনার ভজনেতে প্রসন্ন হন না। ভগবান কি প্রেম। মীরা কি বলেছেন? মীরা বলেছেন বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা। কোনোদিন বলেন না বিনা ভজনে নাহি মিলে নন্দলালা। ভগবান বস্তুর বুখা নয়, উনি কার বুখা? কার উনি কোন কোন বস্তুটা গ্রহণ করেন? প্রেম। দেখুন, প্রেম না থাকলে কি হয়। আজকে একদিন দুর্যোধন ভগবানকে আহ্বান করেছিলেন, হে গোয়ালা, তুমি তো গোয়ালা, তুমি তো দুধের স্বাদ জানো, কিন্তু রাজভোগ কেমন হয়? 1108টি পদ বানিয়েছিল দুর্যোধন অতি অহংকারের সহিত। ভগবানকে আমন্ত্রণ করেছেন। ভগবান এদিকে কি হয়েছে?